Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে 1.2 যে চ্যাপ্টার স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, তার উপর আমরা আরও একটা ক্লাস প্রোভাইড করতে চলেছি। লাস্ট ক্লাসে আমরা দেখো অভিকর্ষ ও মহাকর্ষের প্রভাবে গতি তার আগে পর্যন্ত পড়েছিলাম এবং সেখান থেকে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করেছিলাম। আজকে বাকি পোর্শনটা আমরা নোটসের আকারে প্রোভাইড করব এবং প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু আমরা প্রশ্ন উত্তর চলাকালীন খুব সহজভাবে আলোচনা করব। দেখো আমাদের আজকের ক্লাসের মধ্যে প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? আনসার হবে স্যার আইজ্যাক নিউটন, বা শুধুমাত্র নিউটন লিখতে পারো। রকেটকে ন্যূনতম কত বেগে ছোড়া হয়? কেমন, আমরা জানি যে যেটা মুক্তি বেগ, মানে যে বেগ তৈরি করলে কোনো বস্তুকে পৃথিবীর আকর্ষণ বলের বাইরে, মানে আকর্ষণ বলটাকে কাটিয়ে বাইরে পাঠানো যায়। যেমন রকেটের ক্ষেত্রে সেকেন্ডে যদি 11.2 কিলোমিটার বেগ, এত প্রচন্ড বেগ যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে সেই বস্তুটা কি হবে, পৃথিবীর আকর্ষণ বলটাকে কাটিয়ে বাইরে বেরিয়ে যাবে। রকেটকে যখন পৃথিবী থেকে বাইরে পাঠানো হয় তখন কিন্তু এই মুক্তি বেগ সৃষ্টি করা হয়। এগুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। এরপরে দেখো যে ভূপৃষ্ঠের কোথায় অভিকর্ষজ ত্বরণের মান সর্বোচ্চ হয়। দেখো পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু কোথায় বেশি হয়? পৃথিবীর মেরুতে। দেখো কিছু কিছু স্পেলিং মিস্টেক রয়েছে, এটা একটা স্টুডেন্টের খাতা, যেগুলো আমার চোখে পড়বে সেগুলো আমি কারেকশন করে দেবো, আর যেগুলো লেখা দেখতে অসুবিধা হবে সেগুলো তোমরা শুনে শুনে লিখে নিও। এরপরে খনির মধ্যে বস্তুর ওজন বাড়বে না কমবে? আনসার হবে কমবে। দেখো বস্তুর ওজন মানে হচ্ছে ডাব্লিউ, ওয়েট, ওয়েট মানে এম ইন্টু জি। কেমন, ভর এবং ওজন কিন্তু একই নয়। ভর মানে সেক্ষেত্রে শুধুমাত্র এম দিয়ে আমরা ডিনোট করি, আর ওজন মানে হচ্ছে ওয়েট। তাহলে ওয়েট মানে কি? মাস ইন্টু গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন, ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। তাহলে অভিকর্ষজ ত্বরণের মান যেহেতু পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, আমরা যদি খনির মধ্যে যাই তাহলে অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু কমে, তাই জন্য বস্তুর ওজনও কিন্তু আলটিমেটলি কমে যায়। এরপরে কোন যন্ত্র দিয়ে বস্তুর ভার বা ওজন মাপা হয়? আনসার হচ্ছে স্প্রিং তোলা যন্ত্র। আর বস্তুর ভর মাপা যন্ত্র আমরা জানি দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্র। নেক্সট কোয়েশ্চেন, অভিকর্ষজ ত্বরণ কি? দেখো অভিকর্ষ, এটা হবে অভিকর্ষ বলের প্রভাবে অবাধে মানে বিনা বাধায়, বিনা বাধায় মানে বাতাস নেই, অন্য কোনো ঘর্ষণজাত বল বা কোনো বাধা দেওয়ার মতো কোনো বল নেই, এইরকম অবস্থায় পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণ সৃষ্টি হয় তাকে অভিকর্ষজ ত্বরণ বলা হয়। নেক্সট, চাঁদের অভিকর্ষ পৃথিবীর অভিকর্ষের কত অংশ? দেখো চাঁদের অভিকর্ষ বলের মান কিন্তু পৃথিবীর থেকে কম। কত কম? দেখো প্রায় 1/6 অংশ। মানে পৃথিবীর যে অভিকর্ষ বল তার থেকে চাঁদের অভিকর্ষ বল 6 ভাগের 1 ভাগ, তাই না? পৃথিবীর যা অভিকর্ষ বল তার 6 ভাগের 1 ভাগ চাঁদে রয়েছে, তাহলে চাঁদের অভিকর্ষ বলটা কম। তার জন্য যদি তুমি এখানে ধরো সাপোজ তুমি 5 ফুট লাফাতে পারো, যদি 5 ফুট লাফাতে পারো, চাঁদে কিন্তু তুমি 5 6 30, তাহলে 30 ফুট কিন্তু বেশি লাফাতে পারবে। খুব মজার বিষয়, তাই না? এরপরে এসআইতে অভিকর্ষজ ত্বরণের মান কত? আনসার হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। পরের পাতায় চলে যাব। দেখো পতনশীল বস্তু কাকে বলে। দেখো পতনশীল বস্তু মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পৃথিবীর টানে কোনো বস্তু পৃথিবীর দিকে পড়তে থাকলে তাকে পতনশীল বস্তু বলে, সেটাই কিন্তু আমরা এখানে লিখেছি। এরপরে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর তিনটি সূত্র, এটা তোমরা টেক্সট বই থেকেই লিখবে, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। পতনশীল অবাধে পতনশীল বস্তু মানে বিনা বাধায় পতনশীল বস্তুর ক্ষেত্রে দেখো গ্যালিলিও তিনি কিন্তু তিনটি সূত্র দিয়েছেন। প্রথম সূত্র, একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুই সমান দ্রুততায় নিচে নামে। দেখো এখানে একটা পরীক্ষা তিনি করেছিলেন। আগে মনে করা হতো বিজ্ঞানী দেখো অ্যারিস্টটল যিনি ছিলেন গ্রিক দার্শনিক, তিনি ভাবতেন যে যদি একটা উঁচু জায়গা থেকে একটা হালকা এবং ভারী বস্তু ফেলা হয় তাহলে সেই দুটোর মধ্যে ভারী বস্তুটা আগে পড়বে, মানে আগে মাটি স্পর্শ করবে, আর হালকা বস্তুটা পরে মাটিতে স্পর্শ করবে বা মাটিতে পড়বে। কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানী দেখো গ্যালিলিও গ্যালিলাই বা গ্যালিলি, তিনি কি প্রমাণ করেন যে হালকা বা ভারী দুটো বস্তু যাই হোক না কেন, হালকা হোক বা ভারী হোক, তুমি একটা কয়েন নিতে পারো, একটা পাখির পালক নিতে পারো, দুটোর ভর আলাদা। তো যাই হোক হালকা ভারী যে কোনো বস্তু হোক না কেন, সেই দুটো বস্তুকে যদি একই উচ্চতা থেকে ফেলা হয় তারা কিন্তু একই সঙ্গে মাটি স্পর্শ করবে। শোনা যায় গ্যালিলিও দেখো একটা নিরেট লোহার গোলক আর একটা কাঠের গোলক নিয়েছিলেন। তাহলে লোহার গোলক সেটার ভর বেশি, তাহলে মনে হবে যে লোহার গোলক সেটা কিন্তু আগে মাটি স্পর্শ করবে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় যে দুটোই কিন্তু একই সঙ্গে মাটি স্পর্শ করবে। যদি এই দুটোর বায়ুর ঘর্ষণ বলটা না থাকে তাহলে কিন্তু দুটো একই সঙ্গে পড়বে, মানে বিনা বাধায় যদি পড়ে। এখানে যদি এখান থেকে উপর থেকে পিসার যেটা হেলানো মিনার, এখান থেকে যদি একটা পাখির পালক আর কয়েনকে ফেলা হয় আর যদি কোনো বাধা না থাকে, বায়ুর ঘর্ষণ না থাকে, তাহলে পালক এবং কয়েন দুটোই কিন্তু একই সঙ্গে মাটিতে পড়বে। তাহলে সেক্ষেত্রে দেখো পতনশীল বস্তু সূত্রগুলো আমরা পড়বো যে একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে মানে বিনা বাধায় পতনশীল সব বস্তু সমান দ্রুততায় মানে একই বেগে কিন্তু নিচে নামবে। এমন নয় যে লোহার গোলকটা বেশি বেগে নামবে, কাঠের গোলকটা কম বেগে নামবে, সেটা কিন্তু নয়। বা একটা কয়েন আর একটা পালক দুটোই কিন্তু একই বেগে নিচে নামবে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। যদি একটা তুমি এরকম জিনিস নাও, নিচে ফেলো, তাহলে দেখবে যেখানে হাত থেকে পড়ে যাচ্ছে সেই জায়গাটাতে বেগটা কম, মাটি স্পর্শ করার আগে বা ভূমি স্পর্শ করার ঠিক আগে বেগটা সব থেকে বেশি হয়। যদি একটা বলকে, ক্রিকেট বলকে উপরের দিকে ছুড়ে দাও, যত নিচে নামতে থাকবে তুমি ক্যাচ নেওয়ার ঠিক আগে বলটার বেগটা কিন্তু সব থেকে বেশি হয়। তাহলে সেটাই হচ্ছে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও কি হচ্ছে, বাড়ছে। আর 3 নম্বর, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বাড়ছে। যখন তুমি এই ডিস্টেন্স থেকে ফেলছো তাহলে 1 সেকেন্ডে এতটা গেল, হয়তো 2 সেকেন্ডে এতটা, তাহলে যত সময় বাড়ছে অতিক্রান্ত দূরত্ব কি হচ্ছে, বাড়ছে, তাই না? সময় বাড়লে বেশি দূরত্ব যাওয়া যায়। তাহলে এই তিনটে হচ্ছে অবাধে পতনশীল বস্তু সূত্র। এরপরে কোনো বস্তুর ওজন শূন্য হতে পারে কি? বস্তুর ওজন মানে আমরা জানি বস্তুর ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ, তাই না? ওয়েট মানে আমরা জানলাম ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। ভর তো কখনো কোনো বস্তুরই শূন্য হতে পারে না, কিন্তু জি তো শূন্য হতে পারে। এবার কোনো স্থানে যদি কোনো বস্তু জি এর মান যদি শূন্য হয়, পৃথিবীর কোনো একটা জায়গায় যাওয়া হলো যেখানে জি এর মান শূন্য, বা ধরো আমরা দেখবো যে কৃত্রিম উপগ্রহে যেখানে জি এর মান শূন্য, তাহলে জি এর মান যদি শূন্য হয় তাহলে ভর যদি 10 কিলো হয়, 10-এর সঙ্গে শূন্য গুণ করলে সেটা শূন্যই হবে, তাহলে তখন কিন্তু বস্তুর ওজন শূন্য হয়ে যেতে পারে। তার মানে কোনো স্থানে যদি জি এর মান শূন্য হয় তাহলে অবশ্যই বস্তুর ওজন শূন্য হবে। জি এর মান তাহলে কোথায় কোথায় শূন্য হয়? দেখো পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন শূন্য হয়, এছাড়া কৃত্রিম উপগ্রহে এবং অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে কিন্তু বস্তুর ওজন শূন্য হয়। এরপরে তোমার ওজন কলকাতা এবং দার্জিলিং এর মধ্যে কোথায় বেশি? দেখো আমরা জানি এখানে দেখো কলকাতা ওকার দেবে, আমরা জানি ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের মান সবথেকে বেশি হয় এবং উচ্চতা বাড়ার সাথে সাথে জি এর মান কমে যায়। কলকাতার চেয়ে দার্জিলিং কি আছে বেশি উঁচু জায়গায় অবস্থিত। কলকাতা সমুদ্রপৃষ্ঠ থেকে যতটা উঁচুতে অবস্থিত, দার্জিলিং হিল স্টেশন সেটা আরো উঁচু জায়গায় অবস্থিত। আর আমরা জানি যে যত উঁচুতে ওঠা যায় তত কিন্তু অভিকর্ষজ ত্বরণের মান কমে, তার মানে জি এর মান কমে। তাহলে জি এর মান যদি কমে তাহলে ওজন মানে ভর ইন্টু ত্বরণ, তাহলে এই গুণফলটাও কমবে, গুণফলটা কমবে মানে ওজনটাও কিন্তু কমবে। তাহলে দার্জিলিং উঁচু জায়গায় অবস্থিত, জি এর মান কম, তার জন্য সেখানে বস্তুর ওজন কম হবে। আর কলকাতাতে যেহেতু উচ্চতা কম, জি এর মানটা বেশি, তার জন্য সেখানে কিন্তু বস্তুর ওজন বা তোমার ওজনটা বেশি হবে। সেটাই লেখা হয়েছে দেখো যে কলকাতায় জি এর মান বেশি হয়, ফলে আমার ওজন কলকাতায় বেশি হবে এবং দার্জিলিংয়ে আমার ওজন কম হবে। এরপরে স্থির তড়িৎ কাকে বলে? স্থির তড়িৎ দেখো, যে তড়িৎ কোনো বস্তুতে তৈরি হয়ে উৎপত্তি স্থলে সীমাবদ্ধ থাকে এবং এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না, তাকে স্থির তড়িৎ বলে। তোমরা দুই ধরনের তড়িতের কথা পড়বে। ক্লাস 10-এ তোমাদের পড়তে হবে একটা ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে চলতড়িৎ। যে তড়িৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে, বা তোমরা বাড়িতে যে তড়িৎগুলো ব্যবহার করো, বৈদ্যুৎ মানে যে কারেন্টটা তোমাদের বাড়িতে আছে সেটা হচ্ছে চলতড়িৎ। আর স্থির তড়িৎ যেমন আমরা আগের ক্লাসে বলেছিলাম যে একটা যদি চিরুনি নিয়ে সেটাকে মাথায় চুলে ঘষে ছোট ছোট কাগজের টুকরো তুমি নিচে ফেলে যদি কাছে নিয়ে আসো তাহলে সেটা আকৃষ্ট হবে এবং কাগজগুলো এটার সঙ্গে লেগে যাবে বা চিরুনির সঙ্গে লেগে যাবে। এই যে তড়িৎ সেটা কিন্তু উৎপত্তি স্থলে সীমাবদ্ধ থাকে। এই তড়িৎকে মানে এখানে তৈরি হলো, এটা কিন্তু এইদিকে প্রবাহিত হবে না। তাহলে উৎপত্তি স্থলেই সীমাবদ্ধ থাকে যে তড়িৎ সেটা হচ্ছে স্থির তড়িৎ। এই তড়িৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে না।
এরপরে এবনাইট দণ্ডকে পশমের সাথে ঘষলে কোনটিতে কি আধান তৈরি হয়? দেখো আমরা এখানে তোমাদের টেক্সট বই থেকে দেখিয়ে দেব। তোমরা যে যে জায়গাগুলো করবে, এই তিন, এখানে দেখো পাঁচটা দিয়েছি আমি, 1 2 3 4, আর এখানে এবনাইট, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, চাইলে সবগুলোই করবে। এখানে কি হয় দেখো, যদি পশম বা উলের সঙ্গে কাঁচকে ঘষা হয় তখন তোমাদের প্রশ্ন আসবে যে পশম বা উলে যদি কাঁচ ঘষা হয় তাহলে কোনটিতে কি আধান তৈরি হবে। যেই দুটো দেবে সেই দুটোর মধ্যে যেটা উপরে থাকবে সেটাতে প্লাস হবে, যেটা নিচে থাকবে সেটা মাইনাস হবে, এটা কিন্তু মনে রাখবে। তাহলে পশম আর কাঁচের মধ্যে পশমটা উপরে, তাহলে পশমে ধনাত্মক মানে প্লাস আধান হবে আর কাঁচে মাইনাস আধান হবে। প্রশ্ন যদি আসে যে একটা কাঁচদণ্ডকে রেশম বা সিল্কের সঙ্গে ঘষলে কাঁচ এবং রেশমে কোনটিতে কি আধান তৈরি হবে, তাহলে কাঁচ আর রেশমের মধ্যে কাঁচটা উপরে আছে, তাহলে কাঁচটাতে প্লাস বা ধনাত্মক আধান তৈরি হবে আর রেশম বা সিল্কে মাইনাস আধান তৈরি হবে। যদি এই বিষয়টা তোমাদের বোঝা থাকে তাহলে তোমাদের কোনো কিছু মুখস্থ করতে হবে না, তোমরা নিজেরা অ্যান্সার করতে পারবে। যেমন এবনাইট দণ্ডকে রেশম বা সিল্কের সঙ্গে ঘষলে কোনটাতে কি আধান তৈরি হবে, তাহলে এবনাইট আর রেশমের মধ্যে রেশমটা উপরে আছে, তাহলে রেশমে প্লাস হবে আর এবনাইটে মাইনাস আধান তৈরি হবে। এরকম ভাবে কিন্তু আনসারটা করতে হয়। তাহলে এবনাইট দণ্ড দিয়ে ঘষলে পশমে ধনাত্মক, তার কারণ পশমটা উপরে রয়েছে আর এবনাইটটা নিচে, তাহলে পশমে ধনাত্মক, এবনাইটে ঋণাত্মক। পরের প্রশ্ন দেখো, কাঁচ দণ্ডকে রেশমের সাথে ঘষলে, তাহলে কাঁচের সঙ্গে রেশম, তাহলে কাঁচের সঙ্গে রেশম, তাহলে কাঁচ উপরে আছে, তাহলে কাঁচে হচ্ছে ধনাত্মক, রেশমে হচ্ছে ঋণাত্মক। নেক্সট কোয়েশ্চেন দেখো, এখানে কাঁচদণ্ডকে পশমে, তাহলে কাঁচের সঙ্গে পশম, তা পশম উপরে আছে, তো পশমে ধনাত্মক, কাঁচে হচ্ছে ঋণাত্মক আধান তৈরি হবে। এরপরে পরের পাতায় চলে যাও, পতনশীল বস্তু সূত্র কে আবিষ্কার করেন? আনসার হবে গ্যালিলিও। সমজাতীয় তড়িৎ আধান, সমজাতীয় তড়িৎ আধান মানে দুটোই হয়তো প্লাস, তাহলে কি করবে তারা? বিকর্ষণ, বা দুটোই মাইনাস, তারা কি করবে? বিকর্ষণ। কেমন? আর এখানে আর একটা কোশ্চেন লিখতে হতো, সেটা হচ্ছে দেখো যে এই জায়গাটা ভিন্ন জাতীয় তড়িৎ আধান পরস্পরকে কি করে, মানে আলাদা আলাদা, একটা প্লাস একটা মাইনাস, যদি আলাদা আলাদা হয় তাহলে সেটা কি হবে? আকর্ষণ করবে। তাহলে সেই কোয়েশ্চেনটা কিন্তু এখানে লিখতে হবে, দুটোই লিখবে, শূন্যস্থান পূরণটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। ঘর্ষণের ফলে বস্তুতে কি তড়িৎ তৈরি হয়? আনসার হবে স্থির তড়িৎ সৃষ্টি হয়। সময় বাড়লে পতনশীল বস্তুর এখানে পতনশীল বস্তুর বেগ কি হয়? বেগটা কিন্তু বাড়ে। অবাধে পতনশীল বস্তুর ওজন কি হয়? শূন্য হয়। আর আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন হচ্ছে অবাধে পতনশীল বস্তুর বেগ কখন সর্বোচ্চ হয়? আনসার হচ্ছে ভূমি স্পর্শ করার ঠিক আগে সেই বস্তুর বেগটা কিন্তু শূন্য হয়। তাহলে আজকে আমরা দেখো, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের সেকেন্ড ক্লাস প্রোভাইড করলাম এবং আজকের ক্লাস থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট সবগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করলাম। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরোনো ভিডিওগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে Class 8 science 2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া তোমাদের জন্য আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.